রক্ত চাই।
তুই যে রাস্তায় হাঁটছিস
সেটা ভুল।
তোকে ছাড়া কিচ্ছু ভাবি না রে।
শুনছস, জায়গার ভাড়া দিবি, না দিলে দোকান থাকবো না। তোদের সময় দিলাম, ও তোরা খেললি, আজ হিসাব হবে ভাই। তোকে একবার বলছি, বার সময় দিলাম, এবার গায়ে লাগলে আমরাই দায়ী না। ভাই, সময় মতো ভাড়া দিবি, তোর দোকানের মাল উল্টায় দেবো।
ভাই,
সময় শেষ। ভাই, একদিন সময় দেন, দিব। এ জিল্লু, মাল দে, মাল দে। পুলিশ, সবাই পালাও।
চাঁদার জন্য একজন জীবন দিল, এইভাবে আর কত মৃত্যু? আমরা লাইভে আছি পুরান ঢাকার ঘটনাস্থল থেকে।
কি চান? আমরা বিচার চাই। আর কত মানুষ মরবে চাঁদার জন্য? এই হত্যার বিচার আমরা ভিক্ষা করে চাই না, এই বিচার আমরা আদায় করে নিব। যদি কেউ না শোনে তাহলে এই রাজপথই জবাব দিবে। চাঁদা দেয় নাই, হান্দায় দিছি। ভাই, পুলিশ খুঁজতেছে, বাঁচান ভাই।
স্যার, এই খুনের আসামিদের কবে গ্রেপ্তার করবেন?
চব্বিশ ঘন্টার মধ্যেই আমরা তাদের গ্রেফতার করব, ভরসা রাখুন। জীবিত হোক আর মৃত, চাঁদাবাজদের আমি চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেফতার চাই।
চলো, টার্গেট ভিতরে আছে।
Everyone take cover. We have multiple targets inside.
Police finished.
Police ঢুকে গেছে। ও গুলি কর। চারজন মারা গেছে। ক্লিয়ার। সাবজেক্ট নিউট্রালাইজড, লাশ পাঠানো হইতেছে।
তোমারে বলছিলাম ফিরো, শুনো নাই। এখন কার কাছে যাব আমি?
চাঁদাবাজদের কি গ্রেফতার করা হয়েছে? গ্রেফতারের পর তারা গুলিতে নিহত হয়েছে। এই চাঁদাবাজরা কোন রাজনৈতিক দলের? চাঁদাবাজদের কোনো দল নাই, যে দলই হোক দমন করা হবে। এই বাংলাদেশে চাঁদাবাজদের কোনো ঠাঁই নাই, সাবধান।